নমস্কার, ওয়ান ইন্ডিয়া বাংলায় আপনাদের সকলকে স্বাগত। ওয়ান ইন্ডিয়া বাংলার ফেসবুক পেজে এই মুহূর্তে আমরা লাইভ রয়েছি। আমি শুভদীপ রয়েছি আপনাদের সঙ্গে। যেমনটা আমরা সকলেই জানি, আগামীকাল বাজেট পেশ হতে চলেছে, কেন্দ্রীয় বাজেট, এবং সংসদে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবং বাজেট ঘিরে আমাদের নানা রকম প্রত্যাশা রয়েছে, মধ্যবিত্ত থেকে আট থেকে আশি থেকে ব্যবসায়ী, শিল্পপতি সকলেরই অনেক রকম প্রত্যাশা রয়েছে বাজেটকে ঘিরে। আর এই মুহূর্তে সে নিয়েই আমরা আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছেন অর্থনীতিবিদ ডক্টর সুপর্ণ মৈত্র। সুপর্ণবাবু, ওয়ান ইন্ডিয়া বাংলায় আপনাকে স্বাগত। সুপর্ণবাবু, প্রথমেই নমস্কার।
নমস্কার।
সুপর্ণবাবু, প্রথমেই যে প্রশ্নটা বা যে বিষয়ে আমরা আসবো, এই মুহূর্তে অর্থনৈতিক স্থিতি ভারতের যেরকম বা রাজনৈতিক প্রেক্ষাপট যেরকম রয়েছে, সেই মুহূর্তে তৃতীয়বার এবং তারপরে পূর্ণাঙ্গ বাজেট প্রকাশ হতে চলেছে, সেই দিক থেকে কতটা তাৎপর্যপূর্ণ এবারের বাজেট?
আমি প্রথমে ওয়ান ইন্ডিয়াকে ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এবার আপনার প্রশ্নে আসি। আমরা প্রথমেই যেটা বলা উচিত, আমাদের ভারতের অর্থমন্ত্রী তিনিও একটি নজির গড়তে চলেছেন কালকে, আগামীকাল। তার কারণ তিনিও একসাথে আটবার এই বাজেট একসাথে পেশ করবেন।
একেবারেই।
একমাত্র ডক্টর প্রণব মুখোপাধ্যায় আটবার করেছেন এবং চিদম্বরম সাহেব নবার করেছেন, কিন্তু একই প্রাইম মিনিস্টারের সাথে কেউ তারা করেননি। সুতরাং এই নতুন একটা নজির সৃষ্টি করবেন ডক্টর নির্মলা সীতারামন আগামীকাল, যখন উনি ভারতবর্ষের মানুষকে তার বাজেটটি পেশ করবেন। এক।
হুম।
দুই হচ্ছে আপনার যে প্রশ্ন যে এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা উপযোগী বা কতটা এটার ইম্পর্টেন্স আছে কালকের এই বাজেট পর্বে। দেখুন, প্রথম কথা হচ্ছে যে আগে আমরা, মানে আমি আমার কথা বলতে পারি, আগে আমরা যখন ছোট ছিলাম বা কিছু বছর আগেও বাজেট একটা খুব বড় অনুষ্ঠান ছিল এবং তার কারণ প্রথমেই আমরা বাজেটে জানার চেষ্টা করতাম কোন কোন জিনিসের দাম কমেছে বা কোন কোন
হুম। যান্ত্রিক কোনো ত্রুটির কারণে আমরা শুনতে পারছি না এই মুহূর্তে সুপর্ণ মৈত্র বাবুর কথা।
হ্যাঁ,
হ্যাঁ, শোনা যাচ্ছে? হ্যাঁ, সুপর্ণ বাবু শোনা যাচ্ছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে যে
হ্যাঁ, আপনার কথা আমরা একটু মিস করেছি, আপনি যদি আরেকবার বলেন। হ্যাঁ।
আমি বলছি যে আগে যেরকম আমরা ছোটবেলায় তখন বাজেটের দিনটা খুব গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ হতো, তার কারণ বাজেটের মাধ্যমেই কোন কোন জিনিসগুলোর দাম বাড়লো বা কোনটা কমলো সেটা আমরা জানতে পারতাম।
হুম। হুম হুম। হুম।
এখন কিন্তু সেই রকম আর ইম্পর্টেন্স বা নেই, গুরুত্ব নেই।
একদমই।
তার কারণ সারা বছর ধরেই জিনিসের দাম বাড়ছে, কমছে খুব একটা জানা যাচ্ছে না, তবে সারা বছর ধরেই বাড়ছে।
হুম।
সুতরাং আহ পেট্রোলের দাম বাড়ে, ডিজেলের দাম বাড়ে এবং বেড়ে বেড়েই চলতে থাকে। সুতরাং সেইখান থেকে খুব একটা ইয়ে নেই এক। তবে যেটা দরকার সেটা হচ্ছে যে বাজেটের যে আসল গুরুত্বটা যেখানে থাকে সেটা বোধহয় আস্তে আস্তে প্রতিষ্ঠিত হচ্ছে। তার কারণ বাজেট দেশের যে সরকার তার যে মানসিকতা এবং কাঠামোগতভাবে সেই সরকার কিভাবে অর্থনীতির দিশা নির্ধারণ করবেন সেটা বোধহয় বাজেট সেই দিক নির্দেশ করেন। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কালকের বাজেটও খুবই খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আপনি শুরুতেই বলেছেন, এক হচ্ছে বেকারত্ব, দুই হচ্ছে মূল্যবৃদ্ধি, তিন হচ্ছে অসাম্য, চতুর্থ হচ্ছে জলবায়ু, এবং আরো যে বিষয়গুলো আছে এবং এবং তাছাড়াও যে অশান্তির একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, সেটায় দাঁড়িয়ে কালকের বাজেট কিন্তু সত্যি একটা বলে মনে করছি আমি।
হুম হুম। হুম। হুম হুম।
শুভদীপ বাবু।
হ্যাঁ, সুপর্ণবাবু, আপনি যে বিষয়গুলো বললেন ওগুলো তো আমরা একে একে আসবো। তবে তার আগে আমি বলে রাখি, যারা এই মুহূর্তে আমাদের লাইভ দেখছেন যে সমস্ত দর্শক বন্ধুরা, তারাও যদি তাদের মনে কোনো প্রশ্ন থাকে, তাদের কি প্রত্যাশা রয়েছে, আপনারাও কিন্তু আপনাদের কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। আহ সুপর্ণবাবু, আহ, যেটা আমরা নিজেরাও বিভিন্ন আমজনতার সঙ্গে কথা বলেছি, তাদের সঙ্গে ইন্টারাক্ট করেছি, তাদের যে প্রত্যাশা, তাদের মূলত প্রত্যাশা যে জিনিসপত্রের দাম কমুক, মূল্যবৃদ্ধি, আহ সবজি থেকে শুরু করে বিভিন্ন গ্রসারি আইটেমস থেকে শুরু করে নিত্যদিন যে প্রয়োজনীয় যে জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলোর দাম কমুক তারা চাইছেন। আবার একাধারে যারা আয়করদাতা তারাও বলছেন যে আয়করের যে বোঝা সেটা কমুক। আহ এবারের বাজেটে কি প্রত্যাশা থাকছে? মূল্যবৃদ্ধি কি কেন্দ্রীয় সরকার কোনো রকম চমক দেবে মূল্যবৃদ্ধিতে হ্রাস টানতে বা আয়কর ছাড়ের দিক থেকে?
আহ শুভদীপ বাবু, আপনি দুটো প্রশ্ন, মানে প্রশ্ন একটাই করেছেন, কিন্তু এই প্রশ্নের কিন্তু দুটো ভাগ আছে।
হুম হুম। হুম হুম।
এবং আমি দুটো প্রশ্নের, মানে একটা প্রশ্নের যে দুটো ভাগ আছে, দুটো ভাগকেই খুব সরলভাবে বোঝানোর চেষ্টা করছি। প্রথম হচ্ছে যে এটা সত্যি যে আপনি যদি নিত্য প্রয়োজনীয়, মানে মানুষের বেঁচে থাকার যে মোটামুটি জিনিসপত্র, ভাত, চাল, ডাল, নুন, তেল, যা কিছুই আমরা বেঁচে থাকার জন্য বা জীবন ধারণ করার জন্য দরকার, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এত দাম বেড়ে গেছে যে সাধারণ মানুষ প্রায় উপোস করারই একটা সিদ্ধান্ত তারা নিতে পারতেন যদি তাদের সেই শারীরিক ক্ষমতাটা থাকতো।
হুম।
হুম।
দুর্ভাগ্যবশত অর্থনীতির কিন্তু বা অর্থনীতি যেরকম ভাবে বিচার করা হয় সেখানে কিন্তু এই ফুড ইনফ্লেশনটা, মানে যেটা কোর ইনফ্লেশন বলে আমরা বলে থাকি, এতে এই মানে হেডলাইন ইনফ্লেশন বলে থাকি, সেটা কিন্তু অর্থনীতিবিদদের বিচার্য বিষয় নয়। যদিও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যখন তারা ইন্টারেস্ট রেট ঠিক করেন বা যা কিছু করেন, তখন তারা কিন্তু এই ফুড ইনফ্লেশনটাকে তারা নেন, কিন্তু অর্থনীতিবিদরা কিন্তু কোর ইনফ্লেশনটা, মানে যেখানে ফুডের ব্যাপার নেই, তার কারণটা হচ্ছে যে অর্থনীতির লোকেদের হয়তো অনেক কিছু বিষয়ে কিছু করার থাকে না। ধরুন একটা অসময়ে বৃষ্টিপাত বা বৃষ্টিপাত না হওয়া এক, দুই হচ্ছে যে মানে যোগানের দিকে ঘাটতি, সেগুলো হয়তো অনেকটা অর্থনীতির নিয়মে চলে না, সেগুলো অর্থনীতি বহির্ভূত অনেক কিছু নিয়মে চলে। সেটা হয়তো সরকার তার নিজের প্রক্রিয়াতে তিনি করতে পারবেন, কিন্তু সেটা অর্থনীতির খুব একটা বিষয়বস্তু নন।
হুম। হুম।
সুতরাং কালকে বাজেটে যে এই জিনিসগুলো মানে অন্তত দাম কমবে, আহ তারা বলবেন যে আমরা তো দাম বাড়াইনি, যে আমরা দাম বাড়ানোর জায়গায় নেই শাকসবজি যে আমরা দামটা বাড়াবো, কিন্তু যোগানের জায়গাটা যাতে সঠিকভাবে হয়, আরো বেশি নিয়ন্ত্রণ হয়, করা কালোবাজারি কম হয়, এই জায়গাগুলো যদি সরকার একটু মনোনিবেশ করে তাহলে মানুষ একটু একটু স্বাচ্ছন্দ্য ফিরে পাবেন।
হুম। হুম, হুম। হুম।
এটা হচ্ছে আপনার প্রশ্নের প্রথম ভাগের উত্তর এক। দুই হচ্ছে আপনি কর কাঠামোর ব্যাপারে যেটা জিজ্ঞেস করেছেন, খুবই সঠিক প্রশ্ন।
হুম।
এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি, আমি বা মধ্যবিত্ত যারা মূলত ট্যাক্স দেন, মানে
আবারও কোনো একটা কারণে আ সুপর্ণবাবুর কথা আমরা শুনতে পাচ্ছি না। আমরা শীঘ্রই ওনার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হবে। হুম, সুপর্ণবাবু একটু একটু হ্যাঁ, একটু বিচ্ছিন্ন হয়ে গেছিল যোগাযোগ।
আমি বলছি তাদের, হ্যাঁ
আপনি যদি আরেকবার একটু রিপিট করেন।
হ্যাঁ, আমি বলছি যে যারা মানে করদাতা আছেন, মানে বিশেষ করে যাদের ট্যাক্স ডিডাক্টেড সোর্স যাদের হয়, যারা চাকরি করেন, তাদেরটা কিন্তু মাইনেটা অলরেডি ডিডাক্টেড হয়ে যায়, সুতরাং তাদের কিন্তু কর ফাঁকি দেওয়ার কোনো জায়গা একদমই নেই।
হুম। হুম, হুম। হুম।
তো তারা তারা সেটা তারা সেটা করেন এবং তারা কিন্তু কোনো রকম ভাবেই কোনো সুবিধে পান না, তারা মানে পিষতেই থাকছে।
হুম। হুম। নেটওয়ার্কের কোনো সমস্যা হচ্ছে আবার। হুম, হ্যাঁ বলুন সুপর্ণবাবু।
আচ্ছা আচ্ছা, না আমার বারবার ফোন ঢুকছে আসলে কালকের বাজেটের জন্য আসলে।
আচ্ছা, আচ্ছা। <chuckles> হ্যাঁ।
আচ্ছা, তো আমি কাট কেটে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, তো
হুম, বলুন, বলুন। হুম।
ওষুধ, খাওয়া দাওয়া, দাম আপনি এক্ষুনি বললেন, শিক্ষা খাতে আমরা দেখেছি সাধারণ স্কুলে পড়তেও কিরকম ভাবে বেসরকারি স্কুল সরকারি স্কুলগুলোকে এমন অবস্থা করে রেখেছে মানুষ বাধ্য হয়ে বেসরকারি স্কুলে যেতে হয় এবং সেখানে যে টাকা দিয়ে পড়তে হয় সেটা কারোর পক্ষে সম্ভব নয়।
হুম। হুম, হুম। হুম।
ইএমআই
একদম।
দিতে হচ্ছে, অবস্থা খুবই খারাপ।
আ সুপর্ণবাবু, আবারও একটু অস্পষ্ট শোনাচ্ছে আপনার কথা। আ একটু যদি স্থান পরিবর্তন করে সম্ভব হয়, নেটওয়ার্কের কোনো আ সমস্যা হচ্ছে আমার মতে। শোনা যাচ্ছে?
আমি বলছিলাম, আবার বলছি, সাধারণ মানুষ বাড়ি, গাড়ি,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
শিক্ষা, স্বাস্থ্য কোনো কিছুতেই যদি তারা তাদের কাছে যদি পয়সাই না থাকে, তাদের রোজগার না থাকে, বা তাদের যেটুকু টাকা তাদের বাঁচত সাশ্রয় হতো সেটা যদি কর ব্যবস্থাই তাদের থেকে নিয়ে নেয়, তাহলে তো তারা বাজার থেকে কিছু উৎপাদিত দ্রব্য কিনতেই পারবেন না।
হুম। হুম।
আর যদি কিনতে না পারেন তাহলে তাহলে যারা উৎপাদন করছেন তারা তো বারবারই বলছেন বাজারে চাহিদা নেই বলেই আমরা করতে পারছি না।
একেবারে।
সুতরাং সরকারের স্বভাবতই উচিত যে মানুষগুলো সেই টাকা করবেন এবং গরিব মানুষ তাদেরকে আমরা, এবং সারা ভারতবর্ষে যেরকম ভাবে একটা আপনার প্রতিযোগিতা শুরু হয়েছে যে কোনো না কোনো নামে কোনো না কোনো প্রকল্প চালানো, সেটা প্রায় ন লক্ষ কোটি টাকা সেটাই খরচা হচ্ছে।
হুম। হুম।
তো সেই ন লক্ষ কোটি টাকাটা আসছে কোথা থেকে? সেই ন লক্ষ কোটি টাকা তো আসছে মিডল ক্লাস ট্যাক্স পেয়ারদের থেকে।
হুম।
এবং গরিব মানুষও কনজিউম করেন, কিন্তু বড়লোকের মধ্যবিত্তই বেশি কনজিউম করছেন।
একদম। হুম।
সুতরাং মধ্যবিত্তকে যদি কালকে একটু কর ছাড় না দেন তাহলে তো মধ্যবিত্তের অবস্থা খারাপ। কিন্তু কতটা শুভদীপ বাবু উনি করতে পারবেন আমি সেই ব্যাপারে একটু সন্দিহান শুভদীপ বাবু।
আ এরপরে যে বিষয়টা আপনার কাছে জিজ্ঞেস করব, আমরা কৃষকদেরও মতামত নিয়েছিলাম বাজেট নিয়ে, তাদের কি প্রত্যাশা রয়েছে তাদেরকেও জিজ্ঞেস করেছিলাম এবং ভারত যেহেতু কৃষি প্রধান দেশ এবং সেদিক থেকে কৃষকরা কিন্তু আ অনেকেই বলছেন যে তারা বিকল্প পেশায় চলে যেতে বাধ্য হচ্ছেন বা এরপর হয়তো তারা আর কৃষি পণ্য আ উৎপাদনই করবেন না। মানে তারা কিন্তু লাভের আ মুখ দেখতে পাচ্ছেন না। সেদিক থেকে তারাও কিন্তু অনেকটা উদগ্রীব এই বাজেট নিয়ে, তারাও অনেকটা প্রত্যাশা আ রয়েছে তাদের অনেক কেন্দ্রের কাছে। তো আ আপনার কাছে আমি এটাই জানতে চাইবো যে কৃষিক্ষেত্রে এবারে সরকার কি কোনো রকম কোনো আ ব্যবস্থা আনতে পারে এমন কিছু যাতে করে কৃষকরা তাদের আ আবার আস্থা ভরসা ফিরে পান?
আহ শুভদীপ বাবু, এই প্রশ্নের আমি উত্তর দিই এবং আমার বলতে একদমই দ্বিধা নেই। যখন আপনি কৃষক বলছেন তখন নিশ্চয়ই আপনি প্রান্তিক কৃষকদের সাথে কথা বলেছেন।
হুম।
ছোট কৃষক, প্রান্তিক কৃষক, তাদের সাথে আপনি কথা বলেছেন হয়তো, তাই তো?
আ হুম। একদম। আমরা সব, হ্যাঁ, সমস্ত স্তরের আ কৃষক যারা মার্জিনাল যারা তাদের সঙ্গে কথা বলছি।
হ্যাঁ, কিন্তু কিন্তু না না হ্যাঁ, এবং সমস্ত স্তর মানে যে সমস্ত স্তর নিশ্চয়ই নন, আপনি মার্জিনালাইজ ফার্মারদের কথা বলুন, তাহলে আমি আপনার সাথে একমত।
হুম। হুম, হুম। একদমই, একদম।
কিন্তু কিন্তু সাতাত্তর বছর কিন্তু সাতাত্তর বছর ধরে ভারতবর্ষে যে যে একটা টেররিজম এই ফার্মার শব্দ দিয়ে চালানো হচ্ছে এবং কোনো সরকারের সাহস নেই ফার্ম ইনকামকে ট্যাক্স করার জন্যে, তাদেরকে ফ্রি ইলেকট্রিসিটি, ফ্রি ওয়াটার, এত সাবসিডি দিয়ে তাদের করা হয়েছে।
হ্যাঁ, একদমই।
সাধারণ গরিব চাষি মারা যাচ্ছে। কিন্তু যদি একটা অনেক দিন আগে একটা একটা সমীক্ষা করেছিল National Institute of Finance for Public Policy, সে রিপোর্টে দেখানো হয়েছিলেন, অর্থনীতিবিদ দেখিয়েছিলেন যে যেরকম যদি এই ফার্মিং সেক্টরকে ট্যাক্স করা হয় তাহলে প্রায় two point three trillion dollar মানে ট্রিলিয়ন রুপিস, মানে মানে প্রায় আড়াই লক্ষ কোটি টাকা ট্যাক্স সেখান থেকে পেতে পারতাম। তাহলে তারা তো কোনো ট্যাক্স দেন না, এবং সুতরাং এই যে মধ্যবিত্ত মানুষ, যারা চাকরিরত মানুষ, তারাই ট্যাক্স দিতে বাধ্য হচ্ছেন এবং গরিব মানুষও পণ্য পরিষেবা কর দিচ্ছেন। সুতরাং গরিব মানুষ এবং মধ্যবিত্ত মানুষই সরকারটা টানছেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে।
হুম।
হ্যাঁ, কৃষক নিশ্চয়ই করবেন না, কিন্তু কৃষকের জন্য চেষ্টা করা হচ্ছে। কিন্তু কোনো সরকার কি, তারা তো চেষ্টা করেছিলেন, কিন্তু তারা কেউই কি এই কুলাক লবি বা কৃষক নাম দেখিয়ে যারা সুবিধেভোগী কৃষক তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিতে পারবেন? এই প্রশ্ন আমার থাকলো শুভদীপ।
আ কৃষিক্ষেত্রে যেমন আপনি একটা লবির কথা বললেন, আপনাকে এবার আ শিল্পের কথায় নিয়ে আসি। আ ভারতবর্ষের শিল্প, কৃষি বললে যেমন শিল্পটার শিল্পের কথা আসবেই। আ শিল্পের দিক থেকে অনেক সংস্থাই তো মুখ ফেরাচ্ছে এবং তাদের কেন ডেস্টিনেশন ইন্ডিয়া হচ্ছে না, সেটাও কিন্তু প্রশ্ন উঠছে। শিল্পায়নের দিক থেকে এবারে বাজেটে কি কি প্রত্যাশা থাকতে পারে বলে আপনার কি মনে হয়?
হ্যাঁ, এটা খুবই ভালো প্রশ্ন। প্রথম কথা হচ্ছে যে দেখুন, ভারত সরকার বলতেই পারে, তার কারণটা হচ্ছে যে আমাদের উৎপাদন শিল্প একদমই মুখ তুলে দাঁড়ায়নি, এক। দুই হচ্ছে যে আমরা মানে কেন্দ্রীয় সরকার মেক ইন ইন্ডিয়ার কথা বলেছিলেন, কিন্তু মেক ইন ইন্ডিয়া সেরকম একটা সাফল্য দেখতে পাইনি, এক।
হুম, হুম। হুম।
দুই হচ্ছে আপনি যদি কোভিডের পশ্চাতেও আমরা যখন ভেবেছিলাম যে চায়না প্লাস ওয়ান, তার কারণটা হচ্ছে যখন চায়না থেকে বড় বড় কোম্পানিরা মুখ ফিরিয়ে নিচ্ছিল, যে তারা ভাবছিল যে চায়না ছাড়াও পৃথিবীর অন্য কোনো জায়গায় তারা একটা উৎপাদনের ঘাঁটি করতে পারে, সেই জন্য তারা সেটাকে চায়না প্লাস ওয়ান বলছেন।
হুম। হুম। হুম, হুম।
কিন্তু যদি একটা সহজ অঙ্কে করে আপনাকে বোঝানোর চেষ্টা করি বা আপনার দর্শকদের, তাহলে প্রতি একশো ডলার যদি চায়না থেকে বেরোয়, ভারতে তার দশ ডলারেরও বেশি আসেনি। সুতরাং ভারত যে খুব একটা সাফল্যের সাথে নিজেকে তুলে ধরতে পেরেছে তা নয়।
হুম।
কিন্তু ভারত সরকারকে যদি প্রশ্ন করা যায়, ভারত সরকার বলবেন যে কেন আসেনি, তার কারণ আমরা তো সবই কাজ করেছি, আমি তো ব্যাংকিং সিস্টেমের মধ্যে যত মানে অশান্তি ছিল সেগুলোকে পরিষ্কার করেছি, আবর্জনা মুক্ত করে ব্যাড ব্যাংক তৈরি করেছি, ব্যাড লোনস গুলোকে সেখানে শিফট করেছি। এক। দুই হচ্ছে দু হাজার উনিশে মোদী সাহেব যখন ট্রাম্পের ইলেকশনের সময় গেলেন, গিয়ে হাউডি মোদির সময় উনি এসে ভারতবর্ষে কর্পোরেট ট্যাক্সটা নামিয়ে প্রায় ছাব্বিশ শতাংশ করলেন, যেটা অন্য ওইসিডি বা এশিয়ান কান্ট্রির সাথে সমতুল্য। দুই। তিন হচ্ছে সাবসিডি দিলেন এবং প্রোটেকশনও দিতে শুরু করলেন যাতে বিদেশ থেকে কোনো কোম্পানি না আসে, তাহলেও কেন আসছে না? তাহলে সম্ভাব্য তিনটে কারণ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আমাদের নীতির মধ্যে কোনো স্থায়িত্ব আছে বলে বিদেশিরা মনে করছেন না।
হুম।
সুতরাং তারা মনে করছেন যে যে আজকে হয়তো একটা নীতি করছে, কিন্তু পরে আবার সেরকম ভাবে সে একটা কোনো না কোনো ভাবে নীতি ফিরিয়ে আনবেন।
আচ্ছা।
এক। দুই হচ্ছে আমাদের একটা নীতি হয়েছে যে আমরা একটা জাতীয় চ্যাম্পিয়ন বা পাঁচ ছটা জাতীয় করবো, সেটা ভালো, কিন্তু জাতীয় চ্যাম্পিয়ন তৈরি করতে হলে সেক্ষেত্রে আর প্রতিযোগিতা হবে না, বাইরের থেকে কোনো মানুষ সেখানে আসবেন না। দুই। তিন হচ্ছে বিভিন্ন স্টেটে তাদের বিরুদ্ধে বিভিন্ন এজেন্সিকে লেলিয়ে দেওয়া বা বা এইরকম ভাবে আলাদা করে চিহ্নিতকরণ করা, সেগুলো কিন্তু ভালো একটা বার্তা যাচ্ছে না।
হুম।
এটা হচ্ছে সরকারের পক্ষে বলছি। দুই। আর তিন, শিল্পের দিক দিয়ে বলবো, শিল্প খালি সুবিধে নিয়ে যাচ্ছে, তারা কিন্তু নিজেদেরকে কখনো প্রতিযোগিতার সম্মুখীন করে তোলার মতো হয়নি।
হুম।
সুতরাং তারা যখন বলছেন চাহিদা নেই, তারা শুধুমাত্র ভারতের বাজারে বলছেন চাহিদা নেই, দুটো কথা সারা পৃথিবীর বাজারটারও তার চাহিদা হতে পারে, তারা নিজেদেরকে প্রতিযোগিতার জায়গা তুলে নিয়ে যেতে পারছেন না কেন? এই প্রশ্নটা তাদেরকে শুভদীপবাবু আপনার মাধ্যমে করতে চাই।
একেবারেই। আ শিল্পের কথা যখন বললাম তখন আসে পরিবহনের কথাও। আ বিগত কয়েক মাসে বা বিগত বছরেই আমরা দেখেছি যে রেল, রেলের কিন্তু একাধিক গাফিলতি আ প্রকাশ্যে এসেছে। রেল দুর্ঘটনা থেকে শুরু করে কবচ থেকে শুরু করে। সেদিক থেকে রেল আ বাজেট, বিমানও রয়েছে, তবে বিশেষত রেল যার উপর আ অনেকাংশই নির্ভর করে ভারতের অর্থনীতি। সেই দিক থেকে রেলের বাজেটে এবারে কি কি প্রত্যাশা থাকতে পারে বলে আপনার মনে হয় সুপর্ণবাবু?
প্রথম কথা হচ্ছে যে আমরা তো আগে আগে রেল বাজেট হতো এবং ইউনিয়ন বাজেট পরের দিন হতো, এখন রেল আর ইউনিয়ন বাজেট প্রায় একসাথেই হয়।
হুম। হুম, হুম।
এক।
একদম।
দুই হচ্ছে যে শুভদীপ বাবু, এই কেন্দ্রীয় সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে রেলটা তারা একটা ব্যবসায়িক সংস্থা হিসেবে চালাবেন নাকি রেলটাকে তারা যেরকম ভাবে চলছিল চালাবেন।
হুম।
কিন্তু রেল যেভাবেই চালাতে হোক, রেলের রেলকে তার সুরক্ষার জন্যে আগে অনিল কাকোদকার কমিটি এবং স্যাম পিট্রোডা কমিটি দু হাজার পাঁচ এবং ছয় সালে রিপোর্ট দিয়েছিল। সুতরাং আজকে যে টাকাটা রেলকে ঠিকভাবে আনার জন্য, মানে সঠিকভাবে লাইনে যাতে ফিরে আসে, বেলাইন যাতে না হয়, সুরক্ষা এবং যতটা কর্মী নিয়োগ করা হবে, আমরা জানি যে অর্ধেক জায়গায় কর্মী নেই, মানে মিনিমাম কর্মীটাও সেরকম ভাবে নেই। সুতরাং যদি এইরকম ভাবে চলতে হয় তাহলে কিন্তু রেল কি করে সেটা চলবে? এবং এক আপনি বলছেন অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি আপনার সাথে সহমত হয়ে বলছি যা হওয়া উচিত ছিল তার থেকে অনেক কম হয়েছে, কিন্তু আপনার কথাটা সত্য যে এতটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আমি দেখতে পাচ্ছি আরো অ্যাক্সিডেন্ট বাড়বে, আরো মানুষ মরবে।
হ্যাঁ, মানে একটিও তো কাম্য নয় আমাদের ক্ষেত্রে। সেদিক থেকে আ রেলের আ যে গাফিলতি প্রকাশ।
না, একটিও কাম্য। প্রথম কথা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট আর ইনসিডেন্টের মধ্যে পার্থক্য হচ্ছে যেটা আপনি মনে করেন না যেটা হয়ে যায়, কিন্তু এটা ক্ষেত্রে যেন অ্যাক্সিডেন্ট না, এগুলো যেন একটা প্ল্যান্ড মার্ডারের দিকেই নিয়ে যাওয়া হচ্ছে বলে আমি মনে করছি।
হুম। বিরোধীরাও বারবার অভিযোগ করেছে রেলের বেসরকারিকরণ এবং পরিষেবা নিয়ে তারাও বারবার প্রশ্ন তুলেছে। সেদিক থেকে রেল বাজেটে এবারে আশা রো- হুম।
না, কিন্তু আমি বিরোধী আমি বিরোধীদের সাথেও একমত নই, কেন কংগ্রেস তো ষাট বছর সরকার চালিয়েছেন, কংগ্রেস কি টাকা অ্যালোকেট করেছিলেন?
হুম।
এটা আসলে এই সরকারকে আমি আলাদা করে চিহ্নিতকরণ করতে চাই না।
হুম।
আমি বলছি সবকটা রাজনৈতিক দল মিলে তাদের চিন্তা করতে হবে যে কোথা থেকে তারা এই সংস্থাগুলো চালাবেন এবং তাদের জন্য অর্থ কোথা থেকে সরবরাহ করা হবে।
হুম, হুম।
সুতরাং এটাও ঠিক শুভদীপ বাবু যে আপনি যে কোনো মন্ত্রী যে কোনো সময় রেল মিনিস্টার হয়ে গেলেই আপনি তার কনস্টিটিউন্সি থেকে এত লোক আপনি চাকরি দিয়ে দিচ্ছেন, এক।
হুম।
দুই হচ্ছে এইসব অর্গানাইজেশন গুলো একটা এমপ্লয়মেন্ট জেনারেটর হিসেবে দেখা যাবে না, ওয়ান। সেকেন্ড হচ্ছে যে রুটগুলোতে ভায়াবল রুট নয় সেগুলোতেও আপনি এক একটা এক একটা করে আপনি ট্রেন চালাতে চাইবেন, এগুলো কিন্তু করা যাবে না। তাহলে কিন্তু যে কোনো জিনিসই চলমান হবে না শুভদীপ বাবু, যে সরকারই আসুক।
আ সুপর্ণবাবু, স্বাস্থ্য বিমায় অনেকেই চাইছেন যে স্বাস্থ্য বিমায় যে কর লাঘব, আমরা যাদের সঙ্গে কথা বলেছি তারাও চাইছেন যে স্বাস্থ্য বিমার ওপর যে কর লাঘব সিনিয়র সিটিজেনদের ওপর থেকে, তারা সেটা নিয়েও প্রত্যাশা দেখছেন। তো স্বাস্থ্য বিমায় কি এইবারের বাজেট থেকে আমরা কোনো প্রত্যাশা রাখতে পারি?
আমি আসলে কোনো প্রত্যাশা দেখছি না। তার কারণটা হচ্ছে এটা জিএসটি কাউন্সিল অলরেডি এটা নিয়ে আলোচনা করছেন, সুতরাং জিএসটি কাউন্সিলের কি সিদ্ধান্ত হবে সেটা দেখতে হবে এক।
হুম, হুম, হুম।
তবে আপনার সাথে সহমত হয়ে বলছি যে আমার তো সবকিছুই নিজেকেই এই দেশে ব্যবস্থা করে নিতে হচ্ছে। একটু সামাজিক সুরক্ষা, আপনি সরকারি জায়গাগুলোতে প্রায় চিকিৎসার জন্য যাওয়া যায় না, বেসরকারি জায়গায়ও যদি আমি যেতে চাই নিজের পকেটে পয়সা খরচা করে, আমি একটা বিমা কিনছি, বিমা কেনার পরেও তার প্রতি যে বিমাটা সিনিয়র সিটিজেন কতটাই বা তারা সংখ্যাতে ষাট বছরের ঊর্ধ্বে, কতটাই বা তারা সংখ্যাতে, আপনি তাদের জন্য এরকম একটা পণ্য পরিষেবা কর লাগিয়েছেন।
হুম। হুম।
এবং একজন অর্থমন্ত্রী পপকর্ন, সেটা এ পপকর্ন হবে না বি পপকর্ন হবে না সি পপকর্ন হবে, পপকর্নের পেছনে একজন অর্থমন্ত্রী এত সময় ব্যয় করছেন, ওনার অনেক অনেক কাজ। আমার মতো সাধারণ লোক, আপনার মতো সাধারণ লোকেরই যদি আমরা এত ব্যস্ত থাকতে পারি, অর্থমন্ত্রীর কি পপকর্ন নিয়ে আলোচনা করার কোনো সময় আছে? সুতরাং যে দেশে সামাজিক সুরক্ষা নেই, সেখানে অবিলম্বে এইরকম যে জিএসটি বা পণ্য পরিষেবা কর যেটা লাগু করা লাগু করা হয়েছে আপনার প্রিমিয়াম, হেলথ প্রিমিয়ামের উপর, সেটা ইমিডিয়েটলি মানুষকে একটু স্বস্তি দেওয়া উচিত বলে শুভদীপ বাবু আমি মনে করি।
সুপর্ণবাবু, শিক্ষা খাতে কি বদল আসতে পারে? শিক্ষা খাতে কি বরাদ্দ বৃদ্ধি হতে পারে? শিক্ষার মান উন্নয়নের জন্য কেন্দ্র কি পদক্ষেপ নিতে পারে? সুপর্ণবাবু, শোনা যাচ্ছে? হ্যালো, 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 শোনা যাচ্ছে?
না, প্রথম কথা হচ্ছে যে যখন বরাদ্দর কথা বলা হয়, বরাদ্দর সাথে বেটার রেজাল্টের কি কোনো কোরিলেশন আছে আপনি প্রমাণ করতে পারবেন?
হুম। হুম হুম।
বরাদ্দ মানে যদি কিছু শিক্ষকের চাকরিটাই বেসিক জায়গা।
হুম।
হ্যাঁ, আপনি শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন?
হুম।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ এবার স্পষ্ট শোনা যাচ্ছে। হ্যাঁ।
আমি আমি বলছি যে শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধি মানেই তার আউটকাম বেটার হবে তা তো আমরা তো কোরিলেট করে বলতে পারছি না। এক। দুই হচ্ছে শিক্ষা খাতে বৃদ্ধি মানেই যদি নতুন স্কুল কলেজ করা, শিক্ষক শিক্ষিকা চাকরি সৃষ্টি করা হয়, সেটাতে বরাদ্দর বিষয়বস্তু নয়।
হুম।
আমার আসল উদ্দেশ্যটা হচ্ছে যে এই যে প্রাথমিক শিক্ষা যে টাকাটা অলরেডি বরাদ্দ করা আছে, এতটা বেশি উচ্চশিক্ষায় বরাদ্দ করা আছে, আস্তে আস্তে উচ্চশিক্ষা থেকে বাজেটটা কমিয়ে প্রাথমিক স্তরে বরাদ্দ করার দরকার। তার কারণ বুনিয়াদী শিক্ষা প্রাপ্ত না হলে বা বা কারিগরি শিক্ষা না হলে কোনো দেশ এগোতে পারে না। জার্মানি তার একটা নিদর্শন যে কিভাবে তারা কারিগরি শিক্ষা দিয়ে এগিয়েছে, এবং বুনিয়াদী শিক্ষা বা প্রাথমিক শিক্ষার উপরে করাটা বেশি দরকার বলে আমি মনে করছি।
আ সময় আমাদের শেষের দিকে, তবে সুপর্ণবাবু আমি শেষ দুটি বিষয় আপনাকে আ আপনার মতামত জানতে চাইবো। এক হচ্ছে নারী সুরক্ষা। আ নারী সুরক্ষায় কেন্দ্র এইবারে কি প্রত্যাশা আমরা রাখতে পারি কেন্দ্রের কাছে, বিশেষ করে আমাদের রাজ্যে যে ঘটনা আমরা সাম্প্রতিক অতীতে দেখেছি আরজিকর, এখনো যার আ বিচার চলছে, আ এই বিষয় নিয়ে নারী সুরক্ষা নিয়ে আমরা কেন্দ্রের কাছ থেকে কি প্রত্যাশা রাখতে পারি, আপনার কি মনে হয়?
আহ আমার মনে হয় যে নারীর সম্মান সেটা সমাজ তার তার কি সমাজ কিরম ভাবে চিন্তা করছে তার একটা প্রতিফলন, এবং কেন্দ্র রাজ্য তাদের নিজস্ব সংস্থা আছে, বা ভায়োলেন্স হলে কোথায় কিভাবে সেখানে লয়ের প্রভিশন আছে, যদি মানবাধিকার লঙ্ঘন হয় সেই জন্য ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন আছে, Article two of the United Nations আছে, Universal Declaration of Human Rights আছে, স্টেট হিউম্যান রাইটস কমিশন আছে, সেগুলো দেখার জন্য। আর এই ঘটনাগুলো সেগুলো স্টেট সাবজেক্ট, সেগুলো রাজ্য নিশ্চয়ই দেখবেন বলে আমি মনে করছি। সুতরাং আরজিকরের সাথে নারী সুরক্ষাটা একটা ন্যাশনাল নারী সুরক্ষা নিশ্চয়ই, তবে যেখানে নারী সুরক্ষা আর নারীদের সম্মান বা সেটা সব থেকে বড় যেটা দরকার সেটা হচ্ছে যে নারীদেরকে বিভিন্ন পদে আসীন করা দরকারটা যথেষ্ট আছে। তার কারণ আমরা মুখে নারীদের ক্ষমতায়নের কথা বলি, কিন্তু এখনো দেখা যাচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে পুরুষরাই থাকেন, এবং যদিও পলিটিক্যাল গভর্নেন্সে দেখছি যে এসছেন, কিন্তু কোনো মহিলা হয়তো নিয়মের জন্য হয়তো পঞ্চায়েত প্রধান হয়েছেন, কিন্তু আসলে তার স্বামী হয়তো সবকিছু চালাচ্ছেন।
হুম। একদমই।
সুতরাং যেটা সব থেকে বড় দরকার ভারতে, যেটা এই আপনার স্পেসিফিক কনটেক্সটে উত্তর দেওয়া দরকার, ভারত জানে, তার কারণটা হচ্ছে যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম দু হাজার চব্বিশে রিপোর্ট রিলিজ করেছে, সেটা হচ্ছে Gender Global Gap Index, G G G I বলে, সেটাতে ভারতের র্যাঙ্ক হচ্ছে hundred and twenty nine out of hundred and forty nine country. আগে সেটা আগের বার একশো ছাব্বিশ ছিল, সেটা তিন স্টেপ নেবে হান্ড্রেড অ্যান্ড ফর্টি নাইন। সুতরাং সেখানে যে প্যারামিটার্স গুলো আছে ভারতের উচিত সম্মিলিতভাবে সেটাকে অ্যাড্রেস করা।
আ শেষ যে বিষয়টি আপনাকে জিজ্ঞেস করব সুপর্ণবাবু, সেটা হচ্ছে প্রতিরক্ষা। আ বিদেশের যা অবস্থা বা আমাদের পড়শি দেশেও যা আমরা দেখেছি, সেদিক থেকে প্রতিরক্ষা খাতে এই মুহূর্তে বাজেটে কিরকম বরাদ্দ হওয়া উচিত বা কি কি নজর দিতে পারে কেন্দ্র বলে আপনার মনে হয় প্রতিরক্ষার ক্ষেত্রে?
আমার আমার আমি যেটা মনে করি যে প্রথম কথা হচ্ছে যে সুরক্ষাটা কে নিয়ে কোনো রকম আলোচনাটাই হওয়া উচিত না, সেটা প্যারামাউন্ট। এবং চারিপাশে যা ঘটছে খুব স্বাভাবিকভাবেই ভারত যে তার সুরক্ষার যে বাজেট প্রভিশন আছে বা বরাদ্দ, সেটা যে তারা বৃদ্ধি করবেন এইটা নিয়ে কোনো এটা নিয়ে কোনো সংশয় নেই।
হুম।
তবে তবে বৃদ্ধি করলেই যে মানুষ যদি ভাবেন ওখানে মানুষের কর্মসংস্থান হবে, তার কারণটা হচ্ছে আমরা অগ্নিবীরের ক্ষেত্রে দেখেছি যে বিশেষ করে army was a major source of employment for India.
হুম। হুম।
আমরা দেখব যে আমরা হয়তো বেশি ট্যাঙ্ক কিনবো বা বন্দুক কিনবো বা সাইবার ওয়ারফেয়ারে বেশি দেখবো, তার কারণ এখন আর ইনফেন্ট্রিতে লড়াই হয়তো বেশি হয় না, এখন বোধহয় লড়াইটা সাইবার ওয়ারফেয়ারে হয়। সুতরাং যতটা বেশি ওই টাইপ অফ পার্সোনেল আমরা হায়ার করব বা ওই টাইপ অফ ইকুইপমেন্টস কিনবো, আমরা হয়তো গ্রাউন্ড লেভেলে অতগুলো সৈন্যর কাজ সৃষ্টি করব না। এটা যদি আপনার স্পেসিফিক প্রশ্ন।
হ্যাঁ, আমরা অনেকগুলো বিষয় আলোচনা করলাম। আপনাকে অনেক ধন্যবাদ সুপর্ণবাবু আপনার মূল্যবান মতামত রাখার জন্য। আগামীকাল বাজেট রয়েছে এবং সেদিক থেকে আমাদের সকলেরই প্রত্যাশা রয়েছে। এখন সেটাই দেখার কি কি প্রত্যাশা পূরণ হয়। দর্শক বন্ধুরা যারা ছিলেন তাদেরকেও জানাই, আপনারাও অন্যান্য খবরের জন্য ওয়ান ইন্ডিয়া বাংলা দেখতে থাকুন।
নমস্কার। নমস্কার।
নমস্কার।